পিপীলিকার পা আছে, সত্যি কি পা আছে? আসলে এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, নাকি এই লাইনটা দিয়ে হচ্ছে Right Form of Verb শিখবো, নাকি পিপীলিকার কয়টা পা আছে এগুলো গুনে দেখবো। আজকের ক্লাসটি শুধুমাত্র তোমরা যারা Right Form of Verb নিয়ে অনেক চিন্তিত তার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English Affairs এর নতুন ভিডিও লেসনে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং Right Form of Verb এই টপিকসটা নিয়ে তোমরা যারা অনেক বেশি কনফিউশনে আছো, পরীক্ষার সময় অ্যান্সার করতে যেয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ো, তাদের জন্য মূলত আজকের এই ক্লাসটি। এবং আশা করছি Right Form of Verb নিয়ে তোমাদের যতগুলো কনফিউশন আছে সবগুলো আজকের ক্লাসের মধ্যে দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা কথা না বলে মূল ক্লাসে যাই। এখন দেখো, পিপীলিকার পা আছে এই লাইনটা দিয়ে আদৌ কি Right Form of Verb শিখতে পারবো? আমি বলছি তুমি পারবেই পারবে, ঠিক আছে? আমার উপর এবং এই পিপীলিকার পা আছে এর উপরে যদি কনফিডেন্স রাখতে পারো তুমি Right Form of Verb অবশ্যই পারবে। তো চলো এখন দেখো, তার আগে আমরা একটা ভার্বের ফর্ম দেখবো। আমি দেখো একটা ভার্ব লিখছি, go, went, gone, going, to go, এক দুই তিন চার পাঁচটা, কয়টা হলো? পাঁচটা হলো। এরপর লিখি আমরা গোস। তাহলে আমরা কয়টা ফর্ম দেখলাম? Go, went, gone, going, to go, goes. এখনো দুইটা ফর্ম দেখবো। এখন সেই দুইটা ফর্ম কি? Don't go, don't go, didn't go. দেখো এতগুলো ফর্ম দেখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ফর্ম ফর্ম আমরা দেখলাম অলরেডি, তাই না? অথবা এখানে আমরা লিখতে পারি ডাজন্ট গো, ডাজন্ট গো। দেখো আমরা যখন Right Form of Verb answer করার চেষ্টা করি তখন আমাদের মাথায় আসে যে আমরা ভার্ব আইডেন্টিফাই করতে পারি যে এখানে কোন ভার্বটা বসবে, অথবা আমাদের ভার্ব দেওয়া থাকে, কিন্তু আমরা বুঝি না যে আসলে ওই ভার্বকে আমরা কয়ভাবে চেঞ্জ করতে পারি, এই বিষয়টা জানি না। সেজন্যই কিন্তু আমাদের মূল সমস্যা। দেখো একটি ভার্বকে তুমি এই ছয় ভাবে কনভার্ট করতে পারো। গো, ওয়েন্ট, এই গো ফর্মটাকে বলা হচ্ছে ভি ওয়ান, যাকে আমরা বলি মেইন ভার্ব। কি বলি বলো? মেইন ভার্ব বলি, তাই না? ওয়েন্ট একে বলছি ভি টু, একে বলা হচ্ছে পাস্ট ফর্ম। কি বলা হচ্ছে? পাস্ট ফর্ম। একে বলা হচ্ছে ভি থ্রি ফর্ম, যাকে বলি আমরা past participle, past participle. Going, যাকে আমরা বলি হচ্ছে জিরান্ড পজিশন বা হচ্ছে verb plus I N G, verb plus I N G form, verb plus I N G, যাকে আমরা কি বলি জিরান্ড হতে পারে, একে আমরা জিরান্ড বলতে পারি, অথবা পার্টিসিপল বলতে পারি, কিন্তু সেই প্রশ্নে এখন যাব না। টু গো, একে আমরা বলি হচ্ছে to plus V one position, to plus V one, একে বলা হয় ইনফিনিটিভ। কি বলা হয় বলো আমাকে? ইনফিনিটিভ। গোজ, একেও আমরা বলতে পারি যে হচ্ছে ভি ওয়ান পজিশন। একে কি বলতে পারি আমরা? ভার্বের বেস ফর্ম, যাকে আমরা যার সাথে কি যোগ করি? এস বা ইএস যোগ করি। কখন যোগ করি? সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের সাথে এস বি এস যোগ করতে হয়। কিন্তু এই যে দুইটা ফর্ম এখনো দেখতে পাচ্ছ এখানে তোমরা, যে হচ্ছে don't go আর হচ্ছে Doesn't go. যখন আমরা কোনো ভার্বকে নেগেটিভ করতে যাব, যদি সেটা প্রেজেন্টে হয় তাহলে সেখানে আমরা ডোন্ট অথবা ডাজন্ট ইউজ করব, আর যদি সেটা পাস্টে হয় তাহলে আমরা ডিডেন্ট লিখে পাস্ট করব। ওকে, তাহলে এখন আসো, এখন হচ্ছে আমরা মূল ক্লাসে যাই। এখন মূল ক্লাসে যাওয়ার আগে একটু একটু দেখে নাও, একবার জাস্ট একবার রিমাইন্ড করে নাও যে হচ্ছে এখানে দেখো আমি লিখেছি যে হচ্ছে go, went, gone, going to go, goes, V one. এখন হচ্ছে এই যে গো, এখানে অবশ্যই দেখতে পাচ্ছ গো হচ্ছে কি ভি ওয়ান পজিশনে বসতে পারে, ভি টু পজিশনে, ভি থ্রি ভার্বের সাথে I N G, to plus V one, ভার্বের সাথে এস বিএস হিসেবেও ভার্ব বসতে পারে। Don't go, doesn't go, didn't go. এভাবে হচ্ছে কিন্তু আমরা আমাদের যে ভার্বগুলো আছে সেভাবে কিন্তু এভাবে কিন্তু আমরা সবগুলো কি করতে পারি, লিখতে পারি। তাহলে তুমি মনে রাখবা যে একটি সেন্টেন্সে ভার্বের ইন্টারচেঞ্জ কয়ভাবে হতে পারে? ইন্টারচেঞ্জ এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় ভাবে কিন্তু একটা ভার্বের ইন্টারচেঞ্জ হতে পারে। এখন আমরা তোমাদেরকে ধারাবাহিকভাবে জানানোর চেষ্টা করব যে কখন ভি ওয়ান ব্যবহার করতে হবে, কখন ভি টু, কখন ভি থ্রি, কখন ভার্বের সাথে আইএনজি, কখন টু প্লাস ভি ওয়ান বা কখন ভার্বের সাথে এসবিএস। তাহলে তুমি যদি ছয়টা স্টেপ যদি তুমি জানো, আশা করব তোমার আর আলাদা করে রুলস জানতে হবে না। তাহলে এখন চলো, তার আগে আমরা একটু পিপিলিকার পা আছে বলছিলাম, পিপিলিকার পা আছে এই ব্যাপারটা একটু জেনে আসি। তারপরে হচ্ছে আমরা V one, V two, V three এগুলো সব স্টেপ বাই স্টেপ জানবো এবং আমাদের সাথে কানেক্টেড থাকলে আশা করব তোমার ইংরেজি নিয়ে যত সমস্যা আছে, আশা করি সেটা ফ্রি হ্যান্ড রাইটিং হোক বা হচ্ছে যে কোনো সমস্যা হোক, আশা করি আমরা ফুলফিল ভাবে সমাধান করতে পারবো। তো চলো এখন হচ্ছে পিপিলিকার পা আছে এই ব্যাপারটা একটু জানার চেষ্টা করি। এখন বলো পিপিলিকা ইংরেজি কি? পিপিলিকা ইংরেজি অবশ্যই হচ্ছে আমাদের অ্যান্ট, তাই না? Ant P A, A N T, ant P A. আচ্ছা, এখন এই অ্যান্ট এবং পি এ এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ওয়ার্ড দিয়ে আমরা একটু কিছু জানার চেষ্টা করি। দেখো এতে লিখো তুমি এলং উইথ, কি লিখবা? এলং উইথ, একটু লেখার চেষ্টা করো, এলং উইথ লিখছো আশা করি। তারপরে লিখো হচ্ছে as well as, along with অথবা হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ। ঠিক পরে তুমি পরে হচ্ছে এন দিয়ে কি লিখবা? এ এন টি, এন দিয়ে লেখো তুমি and not, but but not, but not and not. ঠিক পরে টি দিয়ে তুমি লেখার চেষ্টা করো together with, including to, together, together with, আর আরেকটা লিখবা ইনক্লুডিং টু। ঠিক একইভাবে পি এ, পিতে হচ্ছে লিখবা প্রিপোজিশন, প্রিপোজিশন, তাই না? প্রিপোজিশন। এতে লিখো accompanied by, accompanied by অথবা হচ্ছে উইথ, অর্থাৎ কি অ্যাকম্পানিড এর সাথে বাই বসতে পারে, আবার হচ্ছে উইথ বসতে পারে। তাহলে দেখো along with, as well as, but not, and not, together with, including to, preposition, accompanied by, accompanied with, এই যে ব্যাপারটা দেখলাম। এবার একটা সেন্টেন্স লিখি আমরা, একটা সেন্টেন্স লেখার চেষ্টা করো। He along with his friends, he along with his friends, he along with his friends। এরপর দেখো এখানে মনে করো আছে হ্যাভ এবং has joined the party। দেখো একটা বড় বাক্য লিখলাম, he along with his friends have has joined the party। লিখছো? আশা করি তুমিও লিখছো বা তুমিও দেখতে পাচ্ছ। তাহলে এখন দেখো এই বাক্যটা হচ্ছে এখন আমরা একটু কারেকশন করার চেষ্টা করবো। তার আগে বলে রাখি, যদি কখনো কোনো বাক্যে দেখো এই অ্যান্ড এবং পিএ এইগুলো কোনো বাক্যে বিদ্যমান আছে বা বাক্যের মধ্যে যদি থাকে, তাহলে মনে রাখবা এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনে রাখবা এই ওয়ার্ডগুলো যেখানে ব্যবহৃত হবে ঠিক তার আগে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুসারে আমাদেরকে ভার্বের ব্যবহার করতে হবে। এখন সাবজেক্টের অনুসারে ভার্ব কি হতে পারে? সিঙ্গুলার হতে পারে অবশ্য, অথবা প্লুরাল হতে পারে, তাই না? সিঙ্গুলার হতে পারে অথবা প্লুরাল হতে পারে। এখন এলং উইথ এর আগে কি আছে? হি আছে। এখন আমাকে বলো তো হি হচ্ছে কি? অবশ্যই আমরা জানি থার্ড পারসন। এখন থার্ড পারসন হি কি? সে একজন, তাই কি? তাহলে কি অবশ্যই ওটা সিঙ্গেল, তাই না? তাহলে কি হি অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে কি আমরা অবশ্যই বুঝতে পারছি যে এলং উইথ এর আগে যে সাবজেক্টটা ব্যবহার করা হয়েছে সেই সাবজেক্টটা অবশ্যই কি পজিশন আছে? সিঙ্গুলার পজিশনে আছে। তাহলে এখানে হ্যাভ এবং হ্যাজ আছে, দুইটাই আছে। এখন আমি have K choose করব নাকি হ্যাজ কে চুজ করব? অবশ্যই অবশ্যই হ্যাজ কে চুজ করব। কেন চুজ করব? কারণ হচ্ছে হ্যাজ হচ্ছে এখানে আমাদের সিঙ্গুলার পজিশনে আছে আর হ্যাভটা হচ্ছে প্লুরাল পজিশনে আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে এখানে হ্যাজ অ্যান্সার হবে। ঠিক এভাবে একটু জাস্ট মনে রাখবে, and V along with, as well as, but not, and not, together with, including to, preposition, accompanied by, accompanied with। এই ওয়ার্ডগুলো যদি কোনো বাক্যে ব্যবহার করা হয় ঠিক তার পূর্বে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্ট যদি সিঙ্গুলার পজিশনে থাকে তাহলে আমাদের ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল ফর্মে থাকে ভার্ব হবে প্লুরাল। আশা করি বুঝতে পারছো। এবার চলো, এবার হচ্ছে আমরা আজকে দেখবো হচ্ছে ভি ওয়ান পজিশন কোথায় কোথায় বসে। তাহলে এক্সাম্পলটা দিয়ে তোমরা বুঝতে পারছো যে অ্যান্ড পা, অর্থাৎ পিপিলিকার কি আছে? পা আছে, তাই না? পিপিলিকার পা আছে, এটা দিয়ে আমরা একটু বুঝলাম। এবার চলো, এবার আমার সাথে লেখার চেষ্টা করো যে সাবজেক্টের ভি ওয়ান পজিশন কোথায় কোথায় বসে, একটু আমরা দেখার চেষ্টা করি। একটু আমার সাথে নোট করে ফেলো, আশা করি আমিও নোট করবো, তোমরাও নোট করবে। দেখো আমরা প্রথমত লিখে হচ্ছে এখানে আমরা লেখার চেষ্টা করি ভার্ব প্রেজেন্ট ইনডিফিনাইট, আমিও লিখি তোমরাও লেখার চেষ্টা করো।
এবার আমার সাথে খেয়াল করো যে হচ্ছে আমরা কোথায় কোথায় ভার্বের ভি ওয়ান পজিশন বসে, অর্থাৎ তোমরা এখানে নোট করে রাখো ভি ওয়ান, ভি ওয়ান বসে। ভি ওয়ান বসে কোথায় এটা আমার সাথে নোট দেখার চেষ্টা করো। ভি ওয়ান বসে একটি সেন্টেন্সের এই ছয়টা জায়গায়। সাব দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলে ভি ওয়ান বসবে, future indefinite, modal auxiliary, habitual fact, universal truth, had better, would rather এবং হচ্ছে ইনফিনিটিভ। এখন হচ্ছে এই বিষয়গুলো তো দেখলাম, এক্সাম্পল থেকে আরো ক্লিয়ার হবে কনসেপ্টটা। এখন দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, প্রেজেন্ট বাক্যে যদি তোমাকে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আইডেন্টিফাই করতে বলা হয় বা তুমি যদি আইডেন্টিফাই করতে পারো, তাহলে সেক্ষেত্রে মনে রাখবা যে ভার্বটা অবশ্যই কি হবে, ভি ওয়ান পজিশনে হবে। এখন ভি ওয়ান পজিশন কি, গোস লিখছি। এখন আমরা গোস লিখছি কেন, সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু ভার্বের সাথে একটা এসবিএ যোগ করা বাধ্যতামূলক, সেজন্য হচ্ছে আমরা এখানে গোসটা ব্যবহার করছি। ফিউচার ইনডিফিনাইট টেন্স, যদি কোনো সেন্টেন্সে দেখো শ্যাল will আছে এবং ফিউচার ইনডিফিনাইট টেন্স তোমাকে বলা হচ্ছে যে এই বাক্যটা বা এই সেন্টেন্সটা বা এই প্যাসেজটা ফিউচারে লেখা, ফিউচারের জন্য লেখা আর কি, হ্যাঁ? সেজন্য সেক্ষেত্রে তুমি অবশ্যই অবশ্যই মনে রাখবা যে সেক্ষেত্রে আমরা শ্যাল will এর পরে হচ্ছে যে ভার্বটা থাকবে অবশ্যই স্যার কি হবে, ভি ওয়ান পজিশন বসাতে হবে। মনে থাকবে? আশা আশা করছি মনে থাকবে। মডাল অক্সিলারি, দেখো মডাল অক্সিলারি বলতে কোনো কিছু নেই, can, could, may, might, shall, should, will, would, must, have to, had to, has to. তাই তো আবারও বলি, can, could, may, might, shall, should, will, would, may, might তো আগেই বলছি, must, had to, have to, has to, এবং হচ্ছে আরেকটা হচ্ছে ওড টু, নিড, ডেয়ার, এগুলো অনেকেই আছে, বাট যেগুলো বেসিক্যালি আসে সেগুলো বললাম। দেখো এখানে আছে কি মাস্ট আছে, আমাদের একটি মডাল অক্সিলারি আছে। মডাল অক্সিলারি থাকলে মডাল অক্সিলারির পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা অবশ্যই কি হবে, ভি ওয়ান পজিশনে বসবে। আশা করি বুঝতে পারছো। তাহলে মডাল অক্সিলারি থাকলে ভার্বের কি থাকবে, ভি ওয়ান পজিশন বসবে। হ্যাবিচুয়াল ফ্যাক্ট, হ্যাবিচুয়াল ফ্যাক্ট বলতে কি বোঝায়, আমরা আমাদের দৈনন্দিন যে জীবনে যে অভ্যাসগত যে কর্মগুলো, অর্থাৎ কি আমরা প্রতিদিন যে কাজটা নিয়মিত করি, তাই না, সেই ধরনের কাজের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কি বসবে, অবশ্যই অবশ্যই হচ্ছে present indefinite tense, sorry V one position বসবে, ভার্বের বেস ফর্ম, ভার্বের main form. Okay, habitual fact, they go to gym everyday. দেখো এখানে এভরিডে, সে প্রতিদিন কি করে, সে প্রতিদিন জিমে যায়। এখন হচ্ছে যেহেতু সে জিমে যাচ্ছে প্রতিদিন, তাহলে একটা অভ্যাসগত কর্ম হ্যাবিচুয়াল ফ্যাক্ট। মনে করো তুমি প্রতিদিন সকালে উঠে মর্নিং ওয়াকে যাও, তাহলে এটাও কিন্তু হ্যাবিচুয়াল ফ্যাক্ট। সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই তোমার তুমি যে ভার্বটা ইউজ করবে অবশ্যই সেটা ভি ওয়ান ফর্মে হবে। তাহলে এখন এখানে দেখো দে এর পরে যে ভার্বটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ভি ওয়ান পজিশনে অবশ্যই অবশ্যই এখানে দেখতে পাচ্ছি আমরা। ইউনিভার্সাল ট্রুথ মানে কি চিরন্তন সত্য, যা কখনো পরিবর্তনযোগ্য নয়। তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রেও আমাদের ভার্বের ভি ওয়ান পজিশন বসাতে হবে। দেখো খেয়াল করো, the sun rises in the east, the sun rises in the east, এখানে যে রাইজেস এটা কি, এখানে হচ্ছে কি কিন্তু ভি ওয়ান পজিশনে বসছে। ওকে, আচ্ছা হ্যাড বেটার, কোন সেন্টেন্সে যদি দেখো হ্যাড বেটার আছে, হ্যাড বেটার এর পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা অবশ্যই অবশ্যই ভি ওয়ান পজিশনে বসবে। তাহলে হ্যাড বেটার এর পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা কিসে হবে? সেই ভার্বটা অবশ্যই ভি ওয়ান পজিশনে আমাদেরকে বসাতে হবে। আচ্ছা গুড। উড রেদার, কোন সেন্টেন্স যদি দেখো উড রেদার আছে, কি থাকে? উড রেদার। যদি দেখো উড রেদার আছে, উড রেদারের পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটাও কি পজিশনে বসবে? অবশ্যই ভি ওয়ান পজিশনে বসবে। এবং লাস্ট আছে কি ইনফিনিটিভ। ইনফিনিটিভ বলতে কি টু প্লাস ভি ওয়ান। দেখো টু আছে, টু এর পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা অবশ্যই ভি ওয়ান পজিশনে বসবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে ভি ওয়ান একটি সেন্টেন্সে কোথায় কোথায় বসে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে, ফিউচার ইনডিফিনাইট, মডেল অক্সিলারি থাকলে, হ্যাবিচুয়াল ফ্যাক্ট বোঝালে, ইউনিভার্সাল ট্রুথ হলে, হ্যাড বেটার হলে, উড রেদার হলে, ইনফিনিটিভ হলে। এই সকল ক্ষেত্রে আমাদের কি হয়, মূলত ভার্বের বেস ফর্ম বসাতে হয়। এর পরবর্তী ক্লাসে তোমাদের সাথে কথা বলবো কোথায় কোথায় ভি টু বসে, কোথায় কোথায় ভার্বের সাথে আইএনজি হয়। সুতরাং রাইট ফর্ম ভার্ব শেখার এই সিরিজে তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি এবং তোমরা অবশ্যই অবশ্যই ক্লাসটি করবে, নোট করবে এবং চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আশা করি স্ক্রিনশটটা দিয়েছো আটকা। ওকে, এবার যে কাজটা করবে তোমরা, প্রথমত যে কাজটা করবে যে হচ্ছে সুন্দর করে নোট করবে, নোট করার পর নোটগুলো একবার তুমি পড়বে, পড়ে দেখবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে নেক্সট সেশনটা আমরা নিয়ে আসবো এবং সেই ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবে এবং আমাদের ইংলিশ অ্যাফেয়ার্সকে অবশ্যই ফলো করে রাখবে, কারণ হচ্ছে আমরা তোমাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে চাই। এখন তোমরা যদি কানেক্টেড না থাকো তাহলে আমরা কিভাবে তোমাদেরকে সবকিছু প্রোভাইড করবো, অর্থাৎ কি গিভ অ্যান্ড টেক প্রসেস, ঠিক আছে? আচ্ছা, সবকিছু মিলিয়ে আজকের ক্লাসটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you very much for watching this lesson. Stay safe.